সম্মানিত দর্শক, রংপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পাগলাপীর স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ ও সাবেক সভাপতি ডক্টর এখলাস উদ্দিনের অনিয়ম দুর্নীতি প্রমাণিত হওয়ায় শাস্তির দাবিতে বৈষম্য বিরোধী সাধারণ ছাত্র জনতার ব্যানারে ১লা সেপ্টেম্বর সন্ধ্যায় স্কুল কলেজ মাঠে আলোচনা সভা আয়োজিত হয়। ২রা সেপ্টেম্বর সকালে পাগলাপীর বন্দরে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ অঞ্চলের সচেতন ছাত্র জনতা মানববন্ধন কর্মসূচি পালন করেন। এতে স্কুল কলেজের শিক্ষার্থী সহ অঞ্চলের সমাজ সচেতন শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন।
থাকবে না। আমাদের খেলার জন্য আমাদের দূরে দূরে যেতে হয় খেলার জন্য। আমরা পর্যাপ্ত পরিমাণ খেলার মাঠ চাই। ডিগ্রি কলেজ আমরা চাই। অনেকের পড়াশোনা করার জন্য দেশের বাইরে যাওয়া সম্ভব হয় না তাদের আর্থিক টাকার জন্য। কিন্তু আমরা ডিগ্রি কলেজ যদি পাগলাপীরে একটি হয়, তাহলে আমাদের সবারই ভালো একটা পরিবেশ তৈরি হবে। আমি চাই আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। এখানেই আমি আমার সংক্ষিপ্ত কথা বলে
কিন্তু অসাধু ব্যক্তি, অদক্ষ ব্যক্তি আমাদের দাবিকে অসাধু উপায়ে বানচাল করার চেষ্টা করছে।
দাবি বিষয়গুলো
ইনশাআল্লাহ বাংলাদেশে যে সংস্কার চলেছে, সেই সংস্কারের ধারাবাহিকতায় আমাদের এই পাগলাপীরেও অদক্ষ, অযোগ্য যারা বিভিন্ন দায়িত্ব পালন করছে, তাদের আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি জানাচ্ছি। সেই সাথে দাবি জানাচ্ছি, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা যাতে নিরাপদে চলাফেরা করতে পারে, নিরাপদে শিক্ষা গ্রহণ করতে পারে, কোনো অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হতে না পারে, সেজন্য সংশ্লিষ্ট
তো তাকে আপনি কোন গ্রাউন্ডে আনবেন? হ্যাঁ মামা রাখেন। আজ থেকে 5 বছর আগে আমি ওনাকে বলছিলাম, প্রিন্সিপাল সাহেব বলছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি হচ্ছে, লেখাপড়া ইয়ে হচ্ছে, আপনি ভালো ভালো লোকদেরকে নিয়ে আসেন কমিটিতে। যদি আপনি প্রয়োজন মনে করেন আমার মতো লোককে যে বলেন আমি সহযোগিতা করতে চাই, আমি থাকতে চাই। উনি আবার আয়োজকে বলছে কি জানেন, আয়োজক ওনাকে নিয়ে এসে উনি পেঁয়াজ লাগাবেন, উনি পেঁয়াজ লাগাবেন। কথা বলছি পেঁয়াজ না, ওই যে আসল জিনিস ধরবো, শিক্ষার মান উন্নয়নের কথা বলবো, দুর্নীতি বন্ধের কথা বলবো, এইটা তাদের পছন্দ নয়, এইটা তাদের পছন্দ নয়। যে কারণে তারা কখনোই ভালো লোক যাবে না। শুধু আমি না, আমার চেয়েও ভালো লোক আছে, আপনি তাকে নিয়ে আসেন। আমি নাকি এই কথা বলছি, আপনি যাকে পছন্দ হয় অবশ্যই যেন মানুষ বলে না খুব ভালো লোক নিয়েছে, ওনাকে নিয়েছেন, ওইটা তো ওনার চেয়ে ভালো লোক, এরকম কথা বলতে হবে। আমি এই কথা বলছিলাম, আপনি সঠিক লোককে নিয়েছেন, শিক্ষিত লোককে নিয়েছেন, যারা বুঝবে না, আন্দারে মান্দারে সই করে দেবে, তারা মনে করে বিএড পাওয়ার পিয়ন বই নিয়ে গেল, সই করে দিল, রেজিস্ট্রেশন পাস করে দিল, হয়ে গেল। ওরা রেজিস্ট্রেশন পাস করে নেয় আগে, পরে নেয় সই, চাকরি দিয়ে নেয় সই, 500 টাকার নোট দিয়ে নেয় সই। এই তো অবস্থা আমাদের কমিটি। কমিটি যদি দুর্বল হয়, কমিটি যদি দুর্বল হয়, শিক্ষা প্রতিষ্ঠান কখনো উন্নয়ন হবে না। আপনারা হয়তো অনেকেই জানেন, আমরা শুনেছি, আমরা দেখিনি। এই যে লিখন ভাই বলতে পারবে, এই যে মনে করেন লতিফ ডাক্তার যখন এখানকার কমিটিতে ছিল তখন কেমন অবস্থা ছিল, আজকে কমিটিতে কে আছে?
সম্মানিত দর্শক, আপনারা যারা গালিব টিভি দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় গালিব টিভি থেকে আমি মাহফুজুর রহমান।